হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করছি বসন্তের ঝরা ফুল উপন্যাসের পর্ব 10। লেখিকা নীলুফার নাজমিন নীলা। গোধূলির আলোয় মিলিয়ে গিয়ে প্রকৃতিতে তখন চারিদিকে ঘন কালো মেঘের আনাগোনা। এটা বসন্তকাল। সবসময় বৃষ্টি না হলেও হঠাৎ করে বৃষ্টি আসে আর যায়। এই হালকা বৃষ্টি বসন্তকে আরও দ্বিগুণ সৌন্দর্যে বাড়িয়ে দেয়। শিউলির আবার বৃষ্টি ভীষণ প্রিয়। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যা শরীরের ওপর শীতল স্পর্শ বুলিয়ে দিচ্ছে। বৃষ্টির দিনে বেশিরভাগ মানুষই উষ্ণ বিছানায় ঘুমিয়ে থাকে। আজ শুক্রবার, তাই শিমুল ভাই হয়তো কাজে যায়নি, বাড়িতেই আছে। তবে সকাল থেকে এখনও শিমুল ভাইয়ের সাথে তার দেখা হয়নি। শিউলি বারান্দার গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। বাইরে ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা খেলা করছে। প্রকৃতি শান্ত, কিন্তু শিউলির ভেতর তখন এক অস্থিরতা। জাবেদা বেগম ঘর থেকে ডেকে বললেন, শিউলি, এই সময় বাইরে যাস না, বৃষ্টি ভারী আইতাছে, একটু ঘুমা। শিউলি শুধু বলল, আইচ্ছা। কিন্তু শিউলির মনে তখন অন্য কিছু ঘুরছে। এই সময় শিউলির পক্ষে বাইরে না গিয়ে থাকা মুশকিল। কিছুক্ষণ পরই শিউলি দরজা খুলে বাইরে বেরিয়ে গেল। আর ঠিক তখনই ঝিরিঝিরি বৃষ্টি থেকে এক রোখা জেদে প্রচুর বর্ষণ শুরু হলো। আকাশ ভেঙে জলধারা নামলো। বাতাসের দাপটে শিউলির গায়ে ওড়না উড়ে যেতে চাইল, কিন্তু সেদিকে তার কোনো খেয়াল নেই। শিউলির পায়ে শিমুল ভাইয়ের দেয়া সেই নতুন নুপুর দুটো। শিউলি দ্রুত ভিজে চুপসে শিমুল ভাইয়ের বাড়িতে ঢুকলো। বারান্দার দিকে তার নজর যেতেই দেখলো শিমুল বারান্দায় এক কোণে দাঁড়িয়ে আছেন। তার চোখ বাইরে বৃষ্টির দিকে নিবদ্ধ। লোকটা যেন এই পৃথিবীর কোলাহল থেকে দূরে এক উদাসীন প্রশান্তিতে মগ্ন। বৃষ্টি তার চুল এবং শরীর ছুঁয়ে যাচ্ছে, আর সে গভীর মনোযোগে সেই স্পর্শ অনুভব করছে। ভেতরে আর এক মুহূর্ত অপেক্ষা করতে পারল না শিউলি। হৃদয়ের সমস্ত আবেগ মিশিয়ে কাঁপানো ঠোঁটে সে ডাকল, শিমুল ভাই। ধুম বৃষ্টির মাঝে শিউলির কণ্ঠ শিমুলের কানে এসে পৌঁছালো। শিমুল তাকালো বৃষ্টি ভেজা শিউলির মুখখানার দিকে। চুল লেপটে আছে শিউলির মুখ চারিদিকে। শিমুল কিছু জিজ্ঞেস করতে যাবে তার আগেই শিউলি শিমুলের হাত ধরে টেনে বৃষ্টি পড়তে থাকা উঠানে নামিয়ে আনলো। দুজন হাত ধরে বৃষ্টিতে ভিজতে ভিজতে পুকুর ঘাটে গেল। শিমুল দাঁড়িয়ে রইল আর শিউলি গিয়ে পুকুর ঘাটে বসে পা পানিতে ফেলে বৃষ্টিবিলাসে মগ্ন। শিমুল অবাক হয়ে তাকিয়ে রইল। আজও মেয়েটার পরনে সাদা জামা পরিহিত। সাদা জামাটাতে মেয়েটাকে বেশি সুন্দর লাগে, একদম বেলি ফুলের মতো সুন্দর। ওড়নাটা পেঁচিয়ে থাকার কারণে শরীরের কোনো অংশ বোঝা যাচ্ছে না। শিমুল ডেকে বলল, শিউলি, তোর জ্বর আইব, চল বাড়িতে যাই। শিউলি চিৎকার করে বলল, আসলে আসুক জ্বর, তুমি আসো কেন? আমার ওষুধের মতো কাজ করবে। শিমুল আর কথা বলল না। এতটা মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে শিমুল আর কখনো দেখা যায়নি। শিমুল এগিয়ে গিয়ে বসলেন শিউলির পাশে। শিমুলের চুলগুলো কপালে লেপটে আছে, তাদের মাঝখানে অনেকটা জায়গা ফাঁকা। শিউলি শিমুল ভাইয়ের আরেকটু কাছে গেল। শিমুল একটু দূরে সরে গিয়ে বলল, শিউলি তুই কাছে আইসস কেন? দূরে সর। আর কত দূরে সরবো, এমনিতেই তো দূরে। শুনো না শিমুল ভাই, আমারে বিয়া কবে করবা? শিমুল যেন বিয়ের কথা শুনে আকাশ থেকে পড়ল। সে ধীর কণ্ঠে উচ্চারণ করল, বিয়া? হুম, বিয়া। কেন, আমাকে বিয়া করবা না তুমি? জানো শিমুল ভাই, তোমার সাথে সংসার করার তীব্র ইচ্ছা আমার। তোমার নামে চুড়ি পরার শখ আমার ভীষণ। একদিন লাল টুকটুকে বেনারসি পরে তোমার কুড়ে ঘরে প্রবেশ করব। শিউলি চোখ বন্ধ করে আকাশের দিকে তাকিয়ে নিজের ইচ্ছের কথা জানালো। শিমুল গভীর জলে টুপটাপ বৃষ্টি পড়ার দিকে তাকিয়ে থেকে বলল, আমার সাথে তোর এই সময় দেখলে লোকে মন্দ কইব। শিউলি শিমুল ভাইয়ের দিকে তাকিয়ে গেয়ে উঠল যেন এই বৃষ্টির শব্দে শুধু তার গানই শোনা যাক। জানলে জানুক লোকে মন্দ কি হায়, লুকোচুরি করে কি প্রেম করা যায়, তুমি ছাড়া একা একা যে বাঁচা দায়। শিমুল শিউলির গান শুনে বলল, বাহ, তোর গানের গলা চমৎকার, কিন্তু এসব কথা গানেই ভালো মানায়, বাস্তবে ভীষণ ভয়ঙ্কর। শিউলি সিরিয়াস ভঙ্গিতে বলল, যদি এমন কোনো সময় আসে যে আমাদেরকে বাড়ি থেকে মেনে নিবে না, তখন কি করবা? কিছু করবো না। শিমুল ভাই সোজাসাপটা জবাবে শিউলি ভ্রুকুচকে তাকালো। তারপর অভিমানী স্বরে বলল, শিমুল ভাই, তুমি প্রেমিকার মন চুরি করতে পারলেও প্রেমিকাকে খুশি করতে ব্যর্থ। শিউলির কথা শুনে শিমুল উচ্চস্বরে হাসতে লাগলো। শিউলি ভ্রুকুচকে তাকালো, কি অদ্ভুত, আমি হাসার মতো কি বললাম? তবে শিমুল ভাইয়ের হাসি দেখে কিছু বলার মতো জায়গা পেল না শিউলি। সে বলল, জানো শিমুল ভাই, তোমার এই হাসি দিন দিন আমার মরণের কারণ হয়ে দাঁড়াচ্ছে। সিদ্দিক ইকবাল বসে আছেন, হাতে খবরের কাগজ। এলাকার কয়েকজন এসেছেন, তাদের সাথে কথা বলছেন। তামিম এসে দাঁড়ালো তার বাবার পাশে। সিদ্দিক ইকবাল ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করলেন, কিছু কি বলবে? হ্যাঁ, একটা কথা আছে। সিদ্দিক ইকবাল লোকদের সাথে কথা শেষ করে তামিমকে বললেন, কি বলবে বলো। আব্বু, আমি বিয়ে করতে চাই। সিদ্দিক ইকবাল চক্ষু বড় বড় করে তাকিয়ে বললেন, বিয়ে করবে? এতদিন ধরে বলছি বিয়ে করার জন্য, কিন্তু করছো না। আজ হঠাৎ বিয়ের কথা? বিয়ের কথা তো মানুষ হঠাৎই বলে, নাকি প্রতি সেকেন্ডে বলে বেড়ায় আমি বিয়ে করব? তামিম বিরক্ত স্বরে বলল। সিদ্দিক ইকবাল ছেলের কথায় কিছুটা অসন্তোষ হলেও তা প্রকাশ করলেন না। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আজ থেকে মেয়ে দেখা শুরু করছি। তামিম মাথা নেড়ে বলল, মেয়ে দেখতে হবে না। সিদ্দিক ইকবাল ভ্রুকুচকে বললেন, মেয়ে দেখব না তো কি দেখব, ছেলে দেখব নাকি? তামিম বলল, মেয়ে আমার দেখা আছে। কে? মেম্বারের মেয়ে। মেম্বারের মেয়ে? মেম্বারের মেয়ে তো ছোট, বড় মেয়ের কথা বলছি, তুমি তাকে দেখোনি। সিদ্দিক ইকবাল বললেন, আচ্ছা ঠিক আছে, আমি একসময় গিয়ে মেম্বারের মেয়েকে দেখে আসব। তামিম বলল, তোমার দেখার প্রয়োজন আছে? আমার পছন্দ হয়েছে। তোমার পছন্দ কোনো যায় আসে না, আর চাইলেই তুমি দেখতে আসতে পারো, তবে তোমার পছন্দ অপছন্দ আমার কাছে ব্যক্ত করবে না। আমি শিউলিকে বিয়ে করব মানে তাকেই বিয়ে করব। সিদ্দিক ইকবাল এবার রেগে গেলেন, তুমি এভাবে কেন কথা বলো আমার সাথে? আমি তোমার বাবা হই, তুমি মনে হয় ভুলে গেছো। তুমি একটু মিষ্টি করে কথা বলা শিখতে পারলে না? তোমরা ছেলেবেলায় আমার মুখে মধু দাওনি, তাই আমার মুখ দিয়ে মধু বের হয় না। এটা কি আমার দোষ? সিদ্দিক ইকবাল রাগে উঠে চলে গেলেন কথা না বাড়িয়ে। সন্ধ্যার পর প্রতিদিনের মতো পড়তে বসলো শিউলি। হঠাৎ রুমে ফুলঝুরিকে এসে বলল, আপা চেয়ারম্যান আইছে। শিউলির কাছে এটা স্বাভাবিক মনে হলো, কারণ তার বাবা যেহেতু মেম্বার তাই সব সময় এই সে আসতেই থাকে, কিন্তু চেয়ারম্যানকে কখনো এই বাড়িতে আসতে দেখা যায়নি। শিউলি আবারও মনোযোগ দিয়ে নিজের পড়ায়। কিছুক্ষণ পর জবেদা বেগম এসে বললেন, শিউলি ওই রুমে আয় তো একটু, চেয়ারম্যান সাহেব তোকে দেখতে চাইতেছে। শিউলি ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, আমারে দেখতে চাচ্ছে মানে কেন? তা আমি কি করে বলবো, চল ভালো মন্দ জিজ্ঞেস করে চলে আসবি। শিউলি আচ্ছা বলে পাশের রুমে গেল। চেয়ারম্যান বসে আছে সোফাতে। শিউলি গিয়ে সালাম দিল। চেয়ারম্যান সাহেব সালামের উত্তর দিয়ে বললেন, তোমার নাম কি মা? শিউলি। চেয়ারম্যান সাহেব আর কিছু জিজ্ঞেস করলেন না, নিজের রুমে ফিরে গেল শিউলি। চেয়ারম্যান ইদ্রিস খন্দকারকে বলল, মেম্বার, আমি আমার ছেলে তামিমের সাথে আপনার মেয়ের বিয়ে দিতে চাই। জাবেদা বেগম ইদ্রিস খন্দকার দুজন দুজনের দিকে তাকালো। জাবেদা বেগম চোখের ইশারায় না করে দিলেন। ইদ্রিস খন্দকার এবার বললেন, আমার মেয়ের অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে গেছে, তাই আপনার এই প্রস্তাবটা রাখতে পারলাম না। চেয়ারম্যান সাহেব চুপ করে রইলেন। তার মুখের ওপর তার প্রস্তাব কেউ নাকচ করলে এতে হয়তো তিনি অপমান বোধ করলেন। আবারও চেয়ারম্যান বললেন, একবার ভেবে দেখো মেম্বার। এবার জবেদা বেগম বললেন, না, এটা সম্ভব না, আমার বোনের ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে, তাই ওখানেই বিয়ে দিব। চেয়ারম্যান সাহেব কথা বাড়ালেন না, উঠে গেলেন। অপমানিত বোধ নিয়ে তিনি নীরব পদক্ষেপ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। আজ 4 দিন কেটে গেল বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধিয়ে। সেই কি জ্বর, বিছানা থেকে উঠতে পারল না শিউলি। আজ কিছুটা স্বস্তি বোধ করছে। এর মাঝে একদিন শিমুল শিউলির সাথে দেখা করতে এসেছিল। শিমুল ঘরে আসতে ভয় পাচ্ছিল, কিন্তু মা জোর করে ঘরে এনেছিল। অবশ্য শিউলির আবদারেই তার মা শিমুলকে ঘরে এনেছিলেন। ঘোর জ্বরের মাঝে শিউলি আবদার করেছিল সে শিমুল ভাইকে দেখবে। শিউলির মাথার পাশের জায়গাটা শিমুল একটা চেয়ারে এসে বসেছিলেন। শিমুল ভাইয়ের চোখে স্পষ্ট দুশ্চিন্তা দেখা গিয়েছিল তখন।
শিমুল বুক পকেট থেকে একটা শিমুল ফুল আর কয়েকটি শিউলি মুঠো করে শিউলির হাতে দিয়ে বলেছিল, আমার শিউলির তো ফুল ভালো লাগে, তাই তোর লাইগা এক মুঠো ফুল নিয়ে আইলাম। এতটা জ্বরের মাঝেও শিউলি হেসেছিল। শিউলি ধীরে ধীরে বিছানা থেকে উঠে বসলো। আজ 4 দিনের মাথায় জ্বর কমেছে, শুধু মাথাটা তার ভার ভার লাগছে। শিউলি মৃদুস্বরে ডাকলো, আম্মা। শিউলির ডাক শুনে ছুটে এলো ফুলঝুরি। বোনের কাছে এসে দাঁড়িয়ে বলল, আপা তুমি ভালো হইয়া গেছো? শিউলি ধীর কণ্ঠে বলল, হুম। আম্মা কই? আম্মা গোসল করতে গেছে। কি লাগবো আমারে কও? ক্ষুধা লাগছে। ফুলঝুরি শিউলির কথা শুনে এক সেকেন্ড দাঁড়ালো না, দৌড়ে বেরিয়ে গেল। শিউলি বুঝতে পারল না এভাবে চলে যাওয়ার কারণ কি। শিউলি কিছুক্ষণ এভাবে বসে রইল। কিছুক্ষণের মাঝে ফুলঝুরি আবারও ফিরে এলো, হাতে ভাতের প্লেট আর মাছ ভর্তা আর পালং শাক। শিউলি বিস্মিত স্বরে বলল, ভাত কিভাবে নিলি? ফুলঝুরি গর্বের সাথে বলল, নিচে চেয়ারে দাঁড়াইয়া ওপর থেকে ভাত নামাইয়া আনলাম। শিউলি ছোট মেয়েটার কথাই হেসে দিল। শিউলি হাত ধৌত করার জন্য পানি নিতে চাইল। ফুলঝুরি বলল, আপা আমি তোমারে খাওয়াইয়া দিই। ছোট মেয়েটার এমন আদুরে কণ্ঠ শুনে কেন জানি শিউলির কান্না পেল। কান্না পাওয়ার কারণ শিউলি বুঝতে পারল না, হয়তো এই নিঃস্বার্থ ভালোবাসার জন্যই। শিউলি ফুলঝুরির কপালে চুমু খেয়ে বলল, তোকে তো আম্মা খাইয়ে দেয়, আজ তুই আমাকে খাইয়ে দিবি? আচ্ছা খাইয়ে দে। ফুলঝুরির চোখে তখন রাজ্যের আনন্দ। ফুলঝুরি তার ছোট ছোট হাতে ভর্তা দিয়ে এক লঙ্কা ভাত তুলল, শিউলির মুখে ভরে দিল। শিউলির কাছে আজকের খাবারটা পৃথিবীর শ্রেষ্ঠ খাবার বলে মনে হলো। এত স্বাদ খাবারের কখনো পায়নি। ফুলঝুরির গালে টোল পড়ে, দেখতে ভীষণ একটা মিষ্টি বাচ্চা। এরই মাঝে জাবেদা বেগম গোসল করে ঘরে ফিরলেন। শিউলিকে ফুলঝুরি খাইয়ে দিচ্ছে দেখে তিনি অবাক হলেন। জাবেদা বেগম শিউলির কপালে হাত দিয়ে বললেন, জ্বরটা কিছুটা কমলো তাহলে? পুরোপুরি কমে গেছে আম্মা, শিউলি মৃদুস্বরে বলল। এতক্ষণে খাওয়া শেষ। জাবেদা বেগম বললেন, আজ সোহাগ আসবে। শিউলির খাওয়া বন্ধ করে বলল, কেন? তোর জ্বরের কথা শুনে আরও আগে আসতে চেয়েছিল, কিন্তু কি যেন কাজ পড়লো তাই আসতে পারেনি। শিউলি আর কিছু বলল না। একদিকে ভালোই হলো, আজ বলে দিতে পারবে সে বিয়েটা করতে চায় না। বিয়ের মাত্র 10 দিন বাকি। এই কয়দিনে শিউলির অনেক কাজ বিয়ে ভাঙতে হবে। বিকেলের দিকে শিমুল ভাইয়ের সাথে দেখা করতে যেতে চাইল শিউলি। তার মাঝেই সোহাগ চলে এসেছে। এতটা পর জার্নি করে আসায় সোহাগকে জাবেদা বেগম খেতে দিলেন। অনেক ধরনের খাবার রান্না হয়েছে, হবু জামাইয়ের বলে কথা। শিউলি অপেক্ষা করতে লাগলো সোহাগের খাওয়া শেষ হওয়া পর্যন্ত। খাবার শেষ হলে শিউলি বলল, আমার আপনার সাথে কথা আছে। সোহাগ বলল, চলো বাড়ির পেছনের দিকে যাই, বাতাস খেতে খেতে না হয় কথা বলা হবে।
শিউলি মাথা নেড়ে বাইরে চলে গেল। সোহাগ বলল, মা বলে দিয়েছে তোমার চুড়ির মাপ আর আংটির মাপ দিয়ে দিতে। শিউলি বিরক্ত হয়ে বলল, আমি আপনাকে কিছু বলতে চাচ্ছি। সোহাগ মনে পড়ার মতো অভিনয় করে বলল, ও হ্যাঁ, ভুলে গিয়েছিলাম। এখন বলো কি বলবে? শিউলি দ্বিধা না করে বলল, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। সোহাগ থমকে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণের জন্য ভাষাহীন হয়ে গেল ছেলেটা। সোহাগ হাসার চেষ্টা করে বলল, শিউলি তুমি মজা করছো তাই না? না, আমি মজা করছি না, আমি অন্য কাউকে ভালোবাসি। আপনাকে বিয়ে করা আমার পক্ষে কখনোই সম্ভব না, ক্ষমা করবেন আমায়। সোহাগ কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আঙ্কেল জানেন এই বিষয়ে? না, আব্বাকে আমি বুঝিয়ে বলবো। শিউলি ধীর কণ্ঠে উত্তর দিল। সোহাগ অনেক কিছু বলতে চাইলো, বলতে চাইলো আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু কথাটা বলার মতো সাহস পেল না। সোহাগের মনের ভরসা আছে, সে শিউলির এই সিদ্ধান্ত ইদ্রিস খন্দকার কখনোই মানবেন না। সোহাগ বলল, ঠিক আছে, তুমি আঙ্কেলকে বলে দেখো, যদি উনি রাজি হন তাহলে এই বিয়েটা হবে না, আর যদি তোমার প্রেম উনি না মানেন তখন কি করবে? জানি না আমি। শিউলি দীর্ঘশ্বাস ছেড়ে বলল। শিউলি লক্ষ্য করলো সোহাগের ঠোঁট কাঁপছে। শিউলি আবারও বলল, জিজ্ঞেস করবেন না আমার প্রেমিককে? সোহাগ মিথ্যা হেসে বলল, না থাক, সেই ভাগ্যবানকে নাই চিনি, চিনলে হয়তো খারাপটা আরও বেশি লাগবে আমার, হিংসা হতে পারে সেই পুরুষটিকে দেখে। কি ভাগ্যবান তিনি, যিনি তোমার ভালোবাসা পেল। শিউলি মুচকি হাসল। সোহাগও সৌজন্যমূলক হাসি দিয়ে পেছনে ফিরল। সোহাগের চিৎকার করতে ইচ্ছে করলো, ভালোবাসা কেন এত যন্ত্রণাদায়ক? বিকেলের দিকে ইদ্রিস খন্দকার বাড়িতে ফিরে জবেদা বেগমকে বললেন, শিউলির মামা ভীষণ অসুস্থ, তাই এখনই যেতে হবে। জাবেদা বেগম ভয় হচ্ছে মেয়েকে একা রেখে যেতে, কিন্তু না গিয়ে উপায় নেই। ইদ্রিস খন্দকার স্ত্রীকে বললেন, এখন চলো, রাতের মাঝেই ফিরে আসবো, সমস্যা হবে না। জাবেদা বেগম কাজের মহিলা দিলওয়ারা বেগমকে শিউলির সাথে থাকতে বললেন। শিউলিও দ্বিমত পোষণ করল না। বাবা মা তারা রওনা দিল। সাথে ফুলঝুরির যাওয়ার বায়না করায় তাকেও নিয়ে যাওয়া হলো। ফুলঝুরির সাথে আবার মামার ভালো সম্পর্ক। শিউলি ভেবেছিল আজ রাতেই সে বিয়েটা করতে পারবে না, সেই কথাটা বাবাকে জানাবে, কিন্তু আজও বলতে পারল না। আর বলবে যে শিউলির কপালে দুঃখ আছে, তা শিউলি ভালো করেই জানে। সারাদিনটা এভাবেই কাটলো, শিমুল ভাইয়ের সাথে দেখা না করেই। সন্ধ্যা পার হয়ে গেছে। শিউলি রুমে গিয়ে দেখলো দিলওয়ারা বেগম ঘুমিয়ে পড়েছেন। এই সুযোগ শিমুল ভাইয়ের সাথে দেখা করার, যেই ভাবা সেই কাজ। শিউলি বেরিয়ে গেল বাড়ি থেকে। শিউলি আর শিমুল প্রত্যেকবারের মতো আজও সেই পুকুরের ধারে বসলো। তাদের দেখা করার জায়গা দুটো, এক শিমুল গাছের নিচে, আরেকটাই পুকুর ঘাট। শিউলিকে চিন্তিত দেখে শিমুল বলল, কি হয়েছে তোর? এমনি মন খারাপ কইরা আসোস কেন? জ্বরটা কি আবার উঠতাছে?
শিমুলকে চিন্তিত হতে দেখে শিউলি খুশি হলো। আজকাল কিছুটা হলেও শিমুল ভাই শিউলির আবেগ বোঝে। এত তাড়াতাড়ি শিমুল ভাই শিউলিকে বুঝবে তা শিউলির ক্ষণাক্ষরেও ছিল না। শিউলি হাসি মুখে বলল, না, জ্বর ভালো হয়ে গেছে। শিউলি কয়েক সেকেন্ড থেমে থেকে বলল, শিমুল ভাই, আমার বিয়া চৈত্র মাসের 30 তারিখে। শিউলির মুখ থেকে বিয়ের কথা শুনে শিমুল হকচকিয়ে উঠল। শিমুল ভয়ার্ত চোখে তাকিয়ে বলল, তোর বিয়া? তুই খুবই নিচু স্বরে বললেন। শিউলি বলল, কি করবো এখন আমি? শিমুল কিছুক্ষণ চুপ থেকে বলল, করে নে বিয়া। শিমুলের কথা শুনে শিউলি বিস্মিত স্বরে বলল, কি বলছো, বিয়ে করে নিব, পরে তুমি কষ্ট পাবে না? শিমুল ভাইয়ের চোখে মুখে অন্যরকম ভাব ফুটে উঠল, এক গভীর অসহায়তা। পামু তো, কিন্তু কি করমু এখন আমি? কি করবা মানে? আমার আব্বার সামনে বুক ফুলিয়ে বলবা, মেম্বার সাহেব, আমি আপনার মেয়েকে ভালোবাসি, আমি বিয়ে করতে চাই আপনার মেয়েকে। শিউলি হাসতে হাসতে বলল, বাহ বাহ, পরে তোর আব্বা আমারে মেরে হাত পা ভাইঙ্গা দিব। শিমুল বলল, প্রেম করলে প্রেমিকের ভয় ডর থাকতে নাই শিমুল ভাই। শিমুল শিউলির চোখে তাকিয়ে বলল, প্রয়োজনে তোর আব্বার কাছে তোরে ভিক্ষা চামু, তবে কি তোরে দিয়ে দিব না? শিমুল এই সাধারণ কথাটা শিউলির কাছে পৃথিবীর সকল সুখ এনে দিল। কথাটা ভয়ঙ্করই সুন্দর শোনালো। শিউলি ছোট বাচ্চাদের মতো মুখ করে বলল, উফ শিমুল ভাই, এত ভারী কথা বলো না, আমি হার্ট অ্যাটাক করে যাব যে। শিউলির কথা শুনে শিমুল উচ্চস্বরে হাসতে লাগলো। হাসির শব্দে যেন চারপাশের প্রকৃতির মুহূর্তে প্রাণবন্ত হয়ে উঠল। বেশ কিছুক্ষণ জনমানুষের পায়ের শব্দ এদিকে আসছে শোনা গেল। শিউলি দ্রুত শিমুলকে নিয়ে একটা বড় গাছের পেছনে লুকিয়ে গেল। পায়ের শব্দগুলো এবার মিলিয়ে গেল। পূর্ণিমার আলো গাছের ফাঁক দিয়ে দুজন মানব মানবীর চোখে মুখে আছড়ে পড়ছে। চাঁদের আলোয় শিমুল ভাইয়ের মুখটা শিউলির কাছে পৃথিবীর সবচেয়ে সুদর্শন মনে হলো। শিউলির এক ধ্যানে তাকিয়ে রইল। তার চোখ যেন এই সৌন্দর্যে ডুবে যেতে চাইল। শিমুল মানুষের চলে যাওয়ার শব্দ পেয়ে উঠে দাঁড়াতেই নিল। শিউলি বলে উঠল, উহ শিমুল ভাই, নড়ো না, দু চোখ ভরে দেখতে দাও তোমার এই মুখখানা। শিউলি শিমুলের থেকে বিদায় নিয়ে বাড়ির দিকে পথ ধরল। বাড়ির কাছে যেতে শিউলির মনে হলো বাড়ির চারিদিকে বেশ সংখ্যক মানুষের উপস্থিতি, কিন্তু এখানে তো কেউ আসার কথা না। শিউলি চারিদিকে ভালো করে পর্যবেক্ষণ করে দেখল, কিন্তু কাউকে দেখতে পেল না। শিউলি বুঝ দিল এটা হয়তো তার মনের ভুল ভেবে সে বাড়ির ভেতর ঢুকে গেল। দেখলো বারান্দার গ্রিলওয়ালা গেটটায় খোলা। শিউলির মনে করার চেষ্টা করলো যাওয়ার সময় কি গেট খোলা ছিল, কিন্তু না, শিউলি স্পষ্ট মনে আছে গেট বন্ধ করে গিয়েছিল। হয়তো দিলওয়ারা বেগম উঠেছে ঘুম থেকে। শিউলি সোজা হয়ে নিজের রুমে ঢুকলো। রুমে ঢুকে যা দেখলো তা দেখে শিউলি সিদ্ধারা খাড়া হয়ে গেল, যেন সে সামনে ভূত দেখছে। শিউলি চিৎকার করে বলল, এখানে কি করেন আপনি?